বীরভূমের একটি মিশনে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির সুযোগ দেওয়া হচ্ছে। এই প্রথম কোনো মিশন এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। পবিত্র রমজান মাস এবং রমজান মাসের পরে ঈদ উপলক্ষেই এই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে বলে জানা গেছে মিশন সূত্রে। বীরভূমের ইলামবাজার সন্নিহিত জালালনগর ইসলামিয়া নূর মিশনের পক্ষ থেকে এই সুযোগটি দেওয়া হচ্ছে। পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল, এই সময়ের মধ্যেই আপনার পরিবারের সন্তানকে যদি ইসলামিয়া নূর মিশনে ভর্তি করতে চান তাহলে বিনামূল্যে ভর্তি করতে পারবেন। কোনো রকমের অ্যাডমিশন ফিজ জমা করতে হবে না। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি করা যাবে। আপনি আপনার সন্তানকে ইলামবাজার সন্নিহিত জালালনগর জয়পুর ব্রীজের কাছে যে ইসলামিয়া নূর মিশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত সহ পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ ও আরবি ভাষা শিক্ষা দেওয়া হয় এই ইসলামিয়া নূর মিশনে। বীরভূমের দক্ষিণ প্রান্তে বর্ধমানের উত্তরে ইলামবাজার সন্নিহিত জালালনগর জয়পুর ব্রিজের কাছে ইসলামিয়া নূর মিশন। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। পঁচিশে মার্চ থেকে বিশে এপ্রিল চলবে এই ভর্তি প্রক্রিয়া। আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য এবং সমাজের বুকে মানুষের মতো মানুষ যাতে হয়ে দাঁড়াতে পারে সেই প্রচেষ্টায় এই মহতি উদ্যোগ বলে মিশন কর্তৃপক্ষ জানিয়েছে। আমাদের সমাজের শিশুদের মৌলিক চরিত্র গঠন ও সার্বিক বিকাশের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।